আসবেন তো শুভ মুহূর্তে?
আগামী ষোলোই এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে নির্বাচনী প্রচারে রায়গঞ্জে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সফরসূচি চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে শুক্রবার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এসপিজি কর্তারা এসে পৌঁছন রায়গঞ্জে। চলে সভাস্থল পরিদর্শন। উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। সভাস্থল, হেলিপ্যাড ও রুট পরিদর্শন করা হয়। হেলিপ্যাড হিসেবে তিনটি জায়গাকে চিহ্নিত করা হয়েছে। আয়োজক বিজেপি কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করে নিরাপত্তার আধিকারিকেরা। উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার জানিয়েছেন, ষোলো তারিখ রায়গঞ্জের গোয়ালপাড়া মাঠে দুপুর একটায় কার্তিক চন্দ্র পালের সমর্থনে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী জনসভাকে সফল করতে সব রকম ব্যবস্থা নিচ্ছে জেলা বিজেপি নেতৃত্ব। নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করতে জেলা পুলিশ প্রশাসন ও নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিক ও কর্মীরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন।
আগামী ষোলো তারিখ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা রায়গঞ্জ শহরে হচ্ছে। প্রথমবার উত্তর দিনাজপুরে কোনো সিটিং প্রধানমন্ত্রীর আর জনসভা রায়গঞ্জে হবে, তার জন্য তার জনসভাকে কেন্দ্র করে আমরা সংগঠনের তরফ থেকে মাঠ, হেলিপ্যাড, রুট, পার্কিং ইত্যাদি সমস্ত কিছু নির্দিষ্ট করেছি, ঠিক করেছি। আজকে দুপুরবেলা এসপিজি টিম এসছে। আপনারা জানেন প্রধানমন্ত্রীর সভা মানে চরম পর্যায়ের সিকিউরিটির বিষয় থাকে। এসপিজি টিম এসছে, তারা মাঠ পরিদর্শন করেছে, তারা হেলিপ্যাড পরিদর্শন করেছে, রুট দেখেছে, পুরোটা দেখে তারা এই কার্যক্রমকে ওকে করেছে। আর তার জন্য এসপিজির সাথে লিয়াজিংয়ের জন্য আমি এবং আমার পার্টির কার্যকর্তারা আজকে দুপুর থেকে রাত পর্যন্ত তাদের সাথে মিটিং, অন্তিম স্তরে যে মিটিং হয়, ফাইনাল মিটিং তাদের প্রশাসনের সাথে এসপিজির এবং অর্গানাইজার অর্থাৎ আমাদের এএসএল মিটিং, এএসএল মিটিং এখন সম্পূর্ণ হলো। এএসএল মিটিং করে আমরা এখন বেরোচ্ছি। প্রোগ্রাম ষোলো তারিখ একটার সময় গোয়ালপাড়া, দক্ষিণ গোয়ালপাড়া মাঠে অনুষ্ঠিত হবে।
রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?